ওই যে ওই বরিশাল আলাই আমার নামে গিরিঙ্গি লাগায়। বা তুমি এখানে দাঁড়াও আর গাড় করতে নাম চারটে দিয়েই। ওই
আপনারে বইলে গেলাম, এরপরে যদি শুনি কোনো পোলাপানের উপরে হাত উঠাইছেন তাহলে আমার চাইতে ভয়ানক কিন্তু আর কেউ হবে না। আমি ওরে নিয়ে গেলাম।
চলো বা।
চল।
অগর পরে দিয়ে গেল মনে, বুঝছো?
ওস্তাদ, ও এটা কি করলো?
থাক, কিছু না, যা তুই কাম কর।
ওই মামা লয়ে যান, কচি ডাব আছে। ওই ডাব লাগে না মিয়া, কি খান? কালকে বেচলাম 20টা, আজকে একটাও বেচতে পারিনি এই পর্যন্ত। ওই কচি খাইলে। ভুট্টা ছিল।